কিস্তি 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 ভিভো ফোন পাচ্ছেন আরও সহজ কিস্তি, কার্ড ছাড়া। যাদের কাছে ব্যাংকে ক্রেডিট কার্ড নাই তারাই সহজ কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন আমাদের ভিভো ফোন থেকে।
ওয়াও, মানে এখন কোনো ক্রেডিট কার্ড ছাড়াই দেখা যাচ্ছে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে।
অবশ্যই চাইলেই আপনি কিস্তির মাত্র twenty percent.
কত পার্সেন্ট ডাউন পেমেন্ট করতে হবে? Twenty percent down payment করলে ছয় মাসের কিস্তি।
জি জি হুম
ওয়াও, দেখেন ভিভোর ফোন মাত্র তিন হাজার টাকা হলেই কিন্তু আপনি কিস্তির মাধ্যমে নিতে পারছেন এবং বাকি টাকা হচ্ছে আপনি নয় মাসে আস্তে আস্তে পরিশোধ করার সুযোগটা ভিউয়ার্স পেয়ে যাবেন।
অবশ্যই। জি
আজকে আমি ভিভোর ফোন দেখানোর জন্য যে শপটিতে চলে এসেছি, শপটির নাম হচ্ছে ব্রাদার্স এন্টারপ্রাইজ, আর শপটির লোকেশন হচ্ছে ঢাকা মিরপুর এক বাস স্ট্যান্ডের একেবারে পাশে আসলে আপনারা পেয়ে যাবেন মিং বিউটি পার্লার, তার ঠিক নিচে সমিত ভবনের এক নাম্বার শপ ব্রাদার্স এন্টারপ্রাইজ পেয়ে যাবেন।
এক নম্বর দোকান।
এখানে আসলে কিন্তু আপনারা পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন আলিফ ভাইকে। আলিফ ভাই, শুরুতে আজকে আমাদের কোন ফোন দেখাবেন?
এই যে ওয়াই জিরো ফোর ভাইয়া, শুরুতেই তিনটে ভেরিয়েন্ট একটা ফোন আছে ওয়াই জিরো ফোর, একটা হচ্ছে চার চৌষট্টি আছে, চার একশো আঠাশ, চার দুশো ছাপ্পান্ন পাবেন।
ওয়াই জিরো ফোর, ওকে। হুম হুম হুম
তিনটা ভেরিয়েন্ট পাবেন, একটা হচ্ছে বারো হাজার টাকা, তেরো হাজার টাকা, পনেরো হাজার পাঁচশো টাকা পাচ্ছেন। আর তার ব্যাটারি আছে সাড়ে পাঁচ হাজার বেশি ব্যাটারি, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট পাবেন, দুইটা কালার অ্যাভেলেবল আছে, একটা গ্রিন কালার আর একটা গোল্ড কালার পাবেন।
আচ্ছা,
আর এই ফোনটা যারা কিস্তি নিতে চান মাত্র তিন হাজার টাকা হইলেই চাইলে চারশো চৌষট্টি ফোনটা কিস্তি নিতে পারবেন।
হুম হুম দেখেন চার চৌষট্টি আপনারা পাচ্ছেন বারো হাজার টাকায় এবং আপনারা চার একশো আঠাইশ জিবি যেটা সেটা পাচ্ছেন তেরো হাজার টাকায় এবং হচ্ছে আপনার যেটা চার দুশো ছাপ্পান্ন জিবি পাচ্ছেন মাত্র পনেরো হাজার পাঁচশো টাকার মধ্যে। এই ফোনটা তিন হাজার টাকা হলেই কিস্তির মাধ্যমে নেওয়া যাবে, তাই তো?
অবশ্যই ভাই, এই ফোনের সাথে আমরা যে glass poly, back poly, earphone, neckband, তারপর হচ্ছে ওয়াটার পট, তারপরে ব্যাকপ্যাক, তারপর ওয়ালেট, এগুলো সব দিয়ে দিব।
আচ্ছা, এই ফোনের সাথে কি অফার দিবেন? সবকিছু দিয়ে দিবেন। ওকে, চমৎকার।
অবশ্যই
এই ফোনটা আমরা দেখে নিলাম, কালারগুলো আছে, এগুলো সম্পর্কে জেনে নিয়েন ভাইয়ের কাছ থেকে। তারপর আমরা কোন ফোনটি দেখবো?
অবশ্যই। তারপরে যে এখানে অনেক ফোন আছে, যেমন এই যে ওয়াই টোয়েন্টি ওয়ান ডি আছে, ডি অবশ্যই ভাই বর্তমান মার্কেটের মধ্যে ওয়ান অফ the best একটা ডিভাইস, ওয়াটারপ্রুফ ডিভাইস পাচ্ছেন একদম ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, যা আছে সর্বোচ্চ I rating I P sixty eight and sixty nine plus পাবেন।
ওয়াই টোয়েন্টি ওয়ান ডি, হ্যাঁ হুম
চাইলে আপনি পানিতে মানে ওয়ান পয়েন্ট ফাইভ মিটার পানিতে তিন ঘন্টা রাখতে পারবেন চাইলে অবশ্যই।
হ্যাঁ হ্যাঁ
আর এই ফোনটা আছে দুইটা ভেরিয়েন্টে পাবেন, একটা ছয় একশো আঠাইশ আর একটা হচ্ছে আট একশো আঠাইশ। একটা হলো যে উনিশ হাজার মানে আঠারো হাজার নশো নিরানব্বই ছয় একশো আঠাইশ, একটা হচ্ছে যে বিশ হাজার নশো নিরানব্বই একুশ হাজার টাকায় পাবেন এই ফোনটি। ইভেন এটা ছয় হাজার পাঁচশো বাজে ব্লু ভোল্টের ব্যাটারি ইউজ করা আছে, চৌত্রিশ হাজার।
ওকে, দেখেন এই ফোনটা ভাই কি বললো, আপনি চাইলে তিন ঘন্টা পর্যন্ত পানির নিচে ডুবাই রাখতে পারবেন, পানি ডুববে না।
অবশ্যই
আইপি সিক্সটি নাইন, শুধু নাইনই না, I P sixty nine plus water and dust rating দেওয়া আছে এটার মধ্যে।
অবশ্যই ভাই, ভাই কোনো ব্র্যান্ডে নাই আইপি সিক্সটি নাইন প্লাস এখন পর্যন্ত, ফর the first time.
হ্যাঁ, আচ্ছা চমৎকার। এটা চিপসেটটা কোনটা আছে?
ভাই এটা চিপসেট পাচ্ছেন Tiger six T six one two পাবেন। ইভেন এটা গেমিং প্রসেসর পাচ্ছেন, চাইলে ফ্রি ফায়ার গেম খেলতে পারবেন।
গেমিং গেমিং করা যাবে এটা দিয়ে।
অবশ্যই ফ্রি ফায়ার আপনি ইজিলি ভাবে গেম করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই ফোনটা কত টাকা অফিসিয়াল প্রাইস কত?
জি ভাই এটা অফিসিয়াল প্রাইস এটা হচ্ছে উনিশ হাজার টাকা, আটটা হচ্ছে একুশ হাজার টাকা, বুঝতে পারছেন?
আচ্ছা, কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
হলো যে মাত্র যদি উনিশ হাজার টাকা হয় আপনি মাত্র কিস্তির মধ্যে নিতে পারেন চার হাজার সাতশো পঞ্চাশ টাকার মধ্যে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর যদি একুশ হাজার টাকা আছে চার হাজার পাঁচ হাজার পাঁচশো পাঁচশো টাকা পঞ্চাশ টাকার মধ্যে নিতে পারবেন।
ওকে, তো চমৎকার। এই ফোনটার সাথে কি কি অফার থাকবে?
ভাই এই ফোনের সাথে আছে যে ব্লুটুথ এয়ারপডস পাবেন, এই দুটো একসাথে দিয়ে দিব, দুটো একসাথে ওয়াটার দুইটা একসাথে দিয়ে দিব ভাই।
ওকে, এই ফোনটা কিনলে দুইটা দিয়ে দিবেন। ওকে, আর কি কি দিবেন?
ভাই ওয়াটার পট দিব, ওয়ালেট দিব, একটা পিঠের ব্যাগ দিয়ে দিব, এটা সব কিছু থাকবে, প্লাস গ্লাস পলি ইয়ারফোন এগুলো সব কিছু থাকবে।
ওকে ওকে, চমৎকার। তারপরে আমাদের কোন ফোনটি দেখাচ্ছেন?
দেখবেন তারপরে ফোনটা আছে সেটা হচ্ছে ভি সিক্সটি লাইট পাচ্ছেন।
V sixty Lite, হ্যাঁ ভি সিক্সটি Lite, হ্যাঁ
অবশ্যই এই যে ভি সিক্সটি লাইট ফোনটা পাবেন অবশ্যই দুইটা কালার পাচ্ছেন, এটা আছে দুইটা ই পাবেন, একটা হচ্ছে যে ফোর জি আছে, একটা ফাইভ জি আছে, একটা আট দুশো ছাপ্পান্ন, একটা বারো দুশো ছাপ্পান্ন পাবেন। একটা বারো জিবির সাথে বারো জিবি, একটা চব্বিশ জিবি র্যাম, একটা দুশো ছাপ্পান্ন জিবি র্যাম, আটটা আছে আট প্লাস আট ষোলো দুশো ছাপ্পান্ন জিবি র্যাম পাবেন।
হুম হুম
দুইটা ভেরিয়েন্ট পাবেন four G plus five G, একটা পঁয়ত্রিশ হাজার টাকা, একটা হচ্ছে চৌচল্লিশ হাজার টাকা পাবেন, ছয় হাজার পাঁচশো যে ব্লু ব্যাটারি পাবেন। আর সব থেকে মজার বিষয় হচ্ছে ফাইভ জি যে প্রসেসরটা ইউজ করা আছে এটা হচ্ছে ডায়মন্ড সিটি সাত হাজার তিনশো ষাট পাচ্ছেন, ট্রাবো একদম প্রসেসর পাবেন ফাইভ জির জোস একটা প্রসেসর পাচ্ছেন ফোর ন্যানোমিটার মাত্র।
ওকে হুম হুম ওকে, আচ্ছা আচ্ছা। তো এই ফোনটার অফিসিয়াল প্রাইসটা কত?
একটা হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা, একটা চৌত্রিশ হাজার টাকা।
কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে?
ভাইয়া যেটা পঁয়ত্রিশ হাজার টাকা সেটা মাত্র আট হাজার পাঁচশো টাকা হলে কিস্তির মাধ্যমে নিতে পারবে, আর যেটা হচ্ছে চৌত্রিশ হাজার টাকা মাত্র এগারো হাজার টাকা কিস্তির মাধ্যমে নিতে পারবে।
ওকে ওকে, এটার মধ্যে কিন্তু আরো একটা কালারও আছে, এই যে এই যে কালারটা, হ্যাঁ।
জি ভাইয়া টাইটানিয়াম ব্লু।
আচ্ছা, তো এই ফোনটার সাথে কি কি অফার দিবেন এটার সাথে?
ভাই এটার সাথে অফারটা দিব যে যে প্রিমিয়াম একটা যে ই আছে, অবশ্যই প্রিমিয়াম একটা এয়ারবাডস আছে জি, এটার সাথে যেমন এল ফিফটিন আছে, অথবা যদি ওইটা কেউ না নিতে চায় তাদের জন্য একটা সাউন্ড বক্স থাকবে, যদি কেউ না নিতে চায় সাউন্ড বক্স থাকবে।
এলটেনের ইয়ারবাডস, ওকে, এল ফিফটিন, হ্যাঁ এল ফিফটিন। আর কি দিবেন সাথে? ওকে,
আর ওটার সাথে যেমন নিকব্যান্ড থাকবে, এটা নিকব্যান্ড থাকবে, একটা ওয়াটার পট থাকবে, একটা ওয়ালেট থাকবে, একটা পিঠের ব্যাগ থাকবে, glass poly, bag poly, earphone, এগুলো যা যা লাগে দিয়ে দেবো, দশটা আইটেম।
এত গিফট অফার দিচ্ছেন, অনেকে চিন্তা করে ভাই আমার গিফট লাগবে না, অন্য কিছু লাগবে, দেওয়া যাবে?
অন্য কিছু যে কোনো ফোন, অন্য কিছু যে কোনো, শুধু বলতে হবে যে ঢাকা বিডি ব্লগস থেকে আসছে,
ও ওকে, আপনারা অন্য কিছু আলোচনা সাপেক্ষে কি চান সেটা আপনারা এখান থেকে নিতে পারবেন।
অবশ্যই বলতে হবে যে ঢাকা বিডি ব্লগস থেকে আমরা আসছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে আমাদের কোন ফোন দেখাবেন ভাইয়া?
তারপর দেখাবো যে প্রিমিয়াম ফোন যেটা আছে ভি সিক্সটি, অবশ্যই ফাইভ জি প্রিমিয়াম একটা ডিভাইস পাচ্ছেন, ভি সিক্সটি পাচ্ছেন, যাদের জন্য ফটোগ্রাফির ক্ষেত্রে ঘোরার ক্ষেত্রে যে একটা ফোন প্রয়োজন হয় আপনি এই ফোনটা পারচেস করতে পারেন।
ভি সিক্সটি, হ্যাঁ হ্যাঁ, ফটোগ্রাফির জন্য বেস্ট হবে এটা।
ওয়ান অফ the by প্রথম প্রথম কথা হচ্ছে যে ক্যামেরা লেন্স দেখে এক নাম্বার বলতে পারবেন যে ফটোগ্রাফির জন্য বেস্ট কিনা, যারা চেনে ভাই তারা চিনবে।
হুম হুম, জাইজের লেন্স দেওয়া আছে।
কথা হচ্ছে জাইসের লেন্স ভাই ডায়মন্ড দেখলেই বলতে পারে যে কোনটা ডায়মন্ড আর কোনটা কাচ, তো এটা দেখলেই বোঝা যায় যে জাইসের লেন্স, কথা এখানেই শেষ, যে ক্যামেরার জন্য বেস্ট ফোন।
ওকে, হুম হুম,
তা আবার টেলিফোটো ইউজ করা আছে এই ফোনটার মধ্যে, ওয়ান অফ the best একটা ডিভাইস পাচ্ছেন আপনি, Qualcomm seven gen four পাচ্ছেন মাত্র আপনার পঁয়ষট্টি হাজার টাকার মধ্যে, এবং কোয়াড কার্ভ ডিসপ্লে পাচ্ছেন।
আচ্ছা, পঁয়ষট্টি হাজার টাকা তো অনেকের কাছে নাই ভাই, তারা কি করবে?
ভাই তারা তাদের জন্য মোমো কিস্তি অবশ্যই
মোমো কিস্তি। ওকে, আচ্ছা, মোমো কিস্তিতে কত টাকা ডাউন পেমেন্ট দিতে হবে এটা?
মাত্র ষোলো হাজার টাকা ডাউন পেমেন্ট দিবে ভাই, পঁয়ষট্টি হাজার টাকার ফোন একটা ষোলো হাজার টাকা দিয়ে নিচ্ছে ভাই, অবশ্যই ছয় মাসে কিস্তিতে পাবে ভাই।
ষোলো হাজার টাকা, বাকি টাকা ছয় মাসের কিস্তি। ওকে, চমৎকার। এই ফোনের সাথে কি অফার দিবেন ভাইয়া?
ভাই এই ফোনটার সাথে একটা যদি একটা প্রিমিয়াম ফোনের সাথে অবশ্যই প্রিমিয়াম একটা অফার দেওয়া উচিত, সেটা হচ্ছে আমাদের প্রিমিয়াম একটা ভিভোর ওয়াচ আছে ডাব্লু টেন পাবেন একদম শিওর, একদম কিস্তি হোক ক্যাশ হোক যা হোক নিলেই হয়েছে।
এটা নিশ্চিত? এটাকে কিস্তির মাধ্যমে নিলে এটা দিবেন এই স্মার্ট ওয়াচটা? ওকে, আর ক্যাশ টাকা নিলে আর কি কি দিবেন?
ক্যাশ টাকা নিলে ক্যাশ টাকা নিলে ওটা পাবেন, আর ক্যাশ টাকা যদি এটা নিতে চান তাহলে ওটার সাথে আবার এটা একটা এটাই পাবেন, অবশ্যই এটা পাবে।
এইটাও পাবে, সাথে আর কি দিবেন?
সাথে ভাই একটাই যে সাউন্ড বক্স দিব, এই অবশ্যই এটাও দিয়ে দিব ভাই।
এটাও দিয়ে দিবেন, আট দশটা গিফট দিয়ে দিবেন টোটাল।
এটার সাথে আর দশটা না আর একটা বেশি দিলাম, বারোটা দিলাম, যেহেতু দামি জিনিস দামি জিনিস দিলাম।
ও ওকে, চমৎকার। আর যদি চিন্তা করে ভাই আসলে গিফট আমার লাগবে না, আমার ভাই অন্য কিছু দরকার,
ভাই যারা চিন্তা করবেন যদি একটা গিফট আমার প্রয়োজন নাই অন্য কিছু দরকার আছে, শুধু একবার ভিভোর আপনি ব্রাদার্স এন্টারপ্রাইজে এসে এসে দেখেন, সর্বোচ্চটা করে দিব, সর্বোচ্চ একদম সর্বোচ্চ।
হ্যাঁ সর্বোচ্চ। ওকে, চমৎকার।
চমৎকার।
চ্যালেঞ্জ করে বলে দিলাম।
তারপরে আমরা এই ফোনটা দেখি।
অবশ্যই ভাই, এই ফোনটা তো দেখাইতেই চাই না ভাই, এটা তো ঢাকা রাখছে ভাই, এটা সেল হয় বেশি ভাই।
কেন? ও, এটা মানে দেখান লাগে না,
না না ভাই, এটা বিশেষ প্রো ভাই, মানুষ এখন এসে এমনি ডিরেক্টলি চায়, এটা ডিরেক্টলি চাই ভাই।
এটা মানে ভিতরে রাখলেও এটা চায় নেওয়া যায়।
কালার তিনটা ভাই, একটা ফোনের মধ্যে তিনটা কালার ভাই। তার পাশে হচ্ছে যে ছয় জিবি র্যাম, একশো আঠাশ জিবি রোম, ছয় হাজার ব্যাটারি, চৌত্রিশ হাজার চার্জার, ডুয়াল স্পিকার, মানে কি চান সব নিয়ে দিবে।
আচ্ছা, হ্যাঁ, দাম কত এটার?
মাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা ভাই, মাত্র চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলে নেওয়া সম্ভব।
আর কত টাকা হলে কিস্তির মাধ্যমে নেওয়া যাবে? চার হাজার পাঁচশো পঞ্চাশ টাকা হলেই কিস্তি।
অবশ্যই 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 থাকবে ভাই।
আর এটার সাথেও তো অফার থাকবে অনেকগুলো।
এটার সাথে যেমন ব্লুটুথ ইয়ারফোন আছে, মানে যারা এয়ারপডস পাবে, পিঠে ব্যাগ পাবে, ওয়াটার পট পাচ্ছে, ওয়ালেট পাবে, এগুলো সব কিছু দিয়ে দিব এটার সাথে।
আর গিফট না লাগলে আপনারা অন্যান্য কিছু অবশ্যই এখান থেকে পাবেন।
অবশ্যই ভাই, অবশ্যই
আচ্ছা ভাই, আমরা মোটামুটি ফোন সম্পর্কে তো অনেক কিছু জানলাম, যে ফোনগুলো কিস্তির মাধ্যমে নিতে হলে কি কি ডকুমেন্টের প্রয়োজন লাগে?
ভাই। যদি বারো থেকে একুশ হাজার টাকার মধ্যে যারা কিস্তির জন্য ঘুরতেছেন যে কম টাকার মধ্যে আমাদের কাছে কোনো ডকুমেন্ট নাই, তাদের জন্য একটা সুবিধা, মাত্র এনআইডি কার্ড লাগবে আপনার নিজের গ্রান্টর এনআইডি কার্ড, যেমন আপনার যে ফ্যামিলির যারা আছে গ্রান্টর তাদেরটা হলেই হবে। আর হচ্ছে আপনার বিকাশ অথবা ব্যাংকের তিন মাসের স্টেটমেন্ট লাগবে, কিন্তু তিন মাসের স্টেটমেন্টের মধ্যে যাতে আপনার বিশ হাজার টাকার শুধু লেনদেন থাকলেই আনা ভাই।
ও
একটা মানুষ ভাই তিন মাসের মধ্যে বিশ হাজার টাকা লেনদেন করতে পারে, স্বাভাবিক ব্যাপার, এটা নর্মাল জিনিস।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
এই তিনটা জিনিস হলেই আপনি চাইলে একটা ফোন নিতে পারবেন
ওকে, আর যারা কুরিয়ার নেবে তাদের জন্য কি গিফটগুলো পাঠিয়ে দিতে পারবেন ভাইয়া?
ভাইয়া। কুরিয়ার নিলে শুধুমাত্র আপনি এক হাজার টাকা আপনি অ্যাডভান্স করবেন, আর অ্যাডভান্স করার জন্য অবশ্যই আপনি হোয়াটসঅ্যাপ বা ইমোতে ভিডিও কল দিবেন, দেখবেন যে শোরুমটা।
আগে দেখবেন, দোকান দেখবেন, ভাইয়াদেরকে দেখবেন, টাকা আগে দিবেন না।
অবশ্যই টাকা আগে ভুলেও কাউকে দিবেন না, যতক্ষণ ভিডিও কল দিয়ে না দেখবেন ততক্ষণ কেউ টাকা দিবেন না। এই এক হাজার টাকা অ্যাডভান্স করে বাকি টাকা ফোন হাতে পাওয়ার পর আপনি টাকা দিয়ে বুঝে নেবেন ফোনটা, কোনো টাকা দিবেন না তার আগে।
ওকে, এর আগে মানে দেখা গেছে। ওকে, আচ্ছা, যারা চিন্তা করছে ভাই কুরিয়ারে নেবো না, সরাসরি আসবো।
ফোন আসেন না, আসলে যারা গিফট নেবেন না তাদের জন্য সিক্রেট অফার
হুম, আচ্ছা, সরাসরি আসলে কিভাবে আসবে, কোথায় আসবে?
ভাই। ওই যে ঢাকা মিরপুর এক নম্বর চলে আসবে, ঢাকা মিরপুর এক নম্বর ওভারব্রিজের সংলগ্ন ব্রাদার্স এন্টারপ্রাইজ,
বাস স্ট্যান্ডের একেবারে সাথে, বাস বাস স্ট্যান্ডের একেবারে সাথেই আর কি।
একদম সাথে ওভারব্রিজের নিচে এসে যদি একটা কলও দেবে আমরা তাকে পিক করে নিয়ে আসতেছি। তো প্রতিটা কাস্টমার বলতেছি যেখানে আসেন ওইখানে দাঁড়ান, আমরা নিয়ে আসবো আপনাকে।
হুম, ওকে, মিম বিউটি পার্লারের নিচে আপনারা বাম পাশে তাকাবেন, সমিত ভবনের এক নম্বর দোকান।
অথবা যদি কেউ যদি চিনতে কষ্ট হয় তাহলে প্রিন্স বাজার সামনে চলে আসবেন, সামনে এসে একটা কল দেবেন, আমরা ওইখান থেকে পিক করে নিয়ে আসবো।
ওকে, আচ্ছা ভিউয়ার্স, আজকে আমাদের ভিডিও এই পর্যন্ত। যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও শেষ করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।